গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তোমাদের সামনে নতুন আরেকটি vlog ভিডিও নিয়ে আমি উপস্থিত হয়েছি। তো আজকে হচ্ছে তিরিশে এপ্রিল বুধবার, আজ বাঙালিদের শুভ অক্ষয় তৃতীয়া। তো আজকের সকালটা আমার যেভাবে শুরু হলো সেইটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমেই দেখেছো অর্ক ফুল আমার সাজিতে ছিল, তো ওটা শিব পুজোর কাজে লাগবে, তোমরা বুঝতেই পেরে গেছো। আর সকাল সকাল আমার যা কাজ আছে সেগুলো আমি শেষ করে তোমাদের সঙ্গে মানে পুজো টুজো আর কি রান্না করলাম কি না করলাম সব কিছুই দেখাচ্ছি। তো সকালবেলা তো ঝাড় দিয়ে ঘর টর আজকে পুরোটা পরিষ্কার করে আমি চলে গেছিলাম স্নান করতে। তো আমি কিছুটা অংশ তোমাদের সঙ্গে শেয়ার করছি, পুরোটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করা সম্ভব না, ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। তো যতটুকু পেরেছি আমি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর দেখতেই পাচ্ছ আজকের ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ছিল, তো কাজ করতে তেমন একটা অসুবিধাও হয়নি আর ঘামও তেমন একটা বেরায়নি। তো আমার এদিকে মানে ঘরটর পরিষ্কার করা চলাকালীন সুভাষ স্নান টান করে পুরো একদম রেডি হয়ে গেছিলো, ও মন্দিরে যাবে বলে। যাই হোক, আমি আজকে যেতে পারিনি, ও গেছে, ভালো হলো, যেও একজন গেলেই হলো। তো সেই মতো আমি ঘরের কাজগুলো শেষ করে নিচ্ছিলাম, নাহলে ও আমাকে প্রত্যেক দিন কিছু না কিছু হেল্প করে থাকে। তো আজকে যেহেতু ছুটিও ছিল সে কারণে আজকে মন্দির যাওয়াটা সম্ভবও হয়েছিল। আর দেখো এদিকে আমার কাজটা সব শেষ হয়ে গেছে, ও মন্দির থেকে পুজো দিয়ে ঘুরে এসছে। ও যখন বেরিয়ে যাচ্ছিল তখন আমি কাজ করছিলাম তো, আর ভিডিও করার মানে এতে ছিলাম না, তো সে কারণেই তার ক্লিপিংসটা নিতে পারিনি ও যখন বেরিয়ে যাচ্ছিল। আর এদিকে ও যে পাঞ্জাবিটা পরে গেছিলো ওটা তো ভাঁজ করে আলমারিতে রাখা ছিল, যাই যখন খুলে দেখি একটু ভাঁজ পড়ে গেছে, তো সেটাকে আয়রন করে আমি এক সাইডে রেখে দিয়েছিলাম। তো তারপরে ভাবলাম না একদম গুছিয়েই রেখে দিই, পরে মনে থাকবে না, তো সে কারণেই গুছিয়ে রেখে দিলাম। আর এদিকে দেখো ও মন্দির থেকে ফিরে এসে ঠাকুরের কাজে কিন্তু পুরো লেগে পড়েছে, পুরো ঠাকুর ধুয়ে টুয়ে পরিষ্কার করে একদম। এই যে শোকেসটা তোমরা আজকে দেখছো এটা কিন্তু আমরা নতুন কিনে এনেছি, তিন চার দিন মতো হলো, তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, ভেবেছিলাম শেয়ার করব কিন্তু ভিডিওর ক্লিপিংসও আছে, কিন্তু এডিট করার সময় পাইনি আর শেয়ারও করতে পারিনি। যাই হোক, তোমরা দেখতে থাকো, পুরো পুজোটাই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর ও কিছু গাঁদা ফুল এনেছে যেটা রেখে দেওয়া হয়েছে, কালকে পুজোয় লাগবে। তো খুব সুন্দরভাবে পুজো করেছে। আর ঠাকুরের জিনিসপত্রগুলো পরপর সাজিয়ে রেখে দিয়েছি, যদিও এখনও ফুল ডেকোরেশন কমপ্লিট হয়নি, পরে পরে সব ঠিক করব। আর আমি এদিকে স্নান করে একদম মাথা টাথা ধুয়ে একটা নতুন নাইটি পরেছি, কারণ সচরাচর পুজো আমি করি না, সুভাষই করে। তো আমি ভাবলাম আজকে অক্ষয় তৃতীয়া একটু ঠাকুরের পাশে ফুল আর ধূপ প্রদীপ দেখিয়ে দিই, দিলে আমারও মনটা শান্তি হবে আর ভালো লাগবে আর কি, সে কারণেই। আর ছাদে উপরেও পুজো হয়ে গেছিলো সকাল সকাল, তো আমি গিয়ে আবার আমার মনের ইচ্ছে যেহেতু হলো তাই সে কারণেই ধূপ প্রদীপ একটু ঠাকুরের পাশে দেখিয়ে দিয়ে এলাম। আর তো মানে প্রত্যেক দিন তো সকালবেলা মানে সম্ভবই হয় না আমার পক্ষে পুজো টুজো করা, কারণ আমার সকালবেলা প্রচুর চাপ থাকে, সে কারণে আমি করে উঠতে পারি না। ছুটির দিন থাকলে বা একটু সুযোগ সুবিধা হলে করা যায়। আর আজকে যেহেতু একটা ভালো দিন, বিশেষ দিন, সে কারণেই আমি পুজোটা করলাম।
যেহেতু।
ঠাকুর এক জায়গায় ছিলেন, আরেক জায়গায় ট্রান্সফার হয়ে এলেন, তো মানে যে জায়গাটায় ছিলেন সেটাকে পরিষ্কার করা, রেডি করা, এখানে নতুন করে পরিষ্কার করা, তো অনেকটাই হেডেক ছিল। তাই সে কারণে আমার আজকে রান্না করতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। সেজন্য আমি ভাত ডাল তরকারির দিকে না গিয়ে সিম্পল খিচুড়ি, বেগুন ভাজা আর পটল ভাজা করে দিয়েছিলাম। এতে আমার রান্নাটাও অনেকটাই তাড়াতাড়ি হয়ে গেল আর এবং আমারও খুব কম কষ্ট হলো। যাই হোক, আজকে খাওয়া দাওয়াটা মানে খুব মানে তৃপ্তি করে খেয়েছি, অনেক দিন বাদেই খিচুড়ি খেলাম। তবে আজকে নিরামিষ খাওয়ার টার্গেটেই ছিলাম, যেহেতু নিরামিষ খাবো সেই হেতুই খিচুড়ি করা। তো সকাল থেকে ভেবেছিলাম যে বেডশিটটা চেঞ্জ করব, চেঞ্জ করার সময় হয়নি, এসে দুপুরবেলা চেঞ্জ করে দিয়েছি। আর আমি এদিকে মানে বেডশিট চেঞ্জ করতে করতে সুভাষ এদিকে ছোলার খোসাগুলো সব ছাড়িয়ে রেডি করেছিল। পুরো এক বাটি মতো ছোলার খোসা বেরিয়েছে, যেটা সে ফেলে দিয়েছে। এত খোসা হয়ে গেছে যে ও ছোলা বাছতে পারছে না। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা, দেখা হবে পরের ভিডিওতে।